আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি প্রথম অধ্যায়ের আঠাশ নম্বর প্রশ্নটি অর্থাৎ টেইলরের উপপাদ্যটি বিবৃতি ও প্রমাণ, এই প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন প্রশ্নটি আমরা সমাধান করি। তাহলে চলুন সর্বপ্রথম আমরা কি করব, এটা আমরা টেইলরের উপপাদ্যটি বিবৃতি করব। তাহলে যদি এ কেন্দ্র বিশিষ্ট, মনে করলাম এটা একটা কেন্দ্র, এটা এ কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে আর, আর যার ভিতরে একটা সি বৃত্তের কেন্দ্রের ভিতরে অবস্থান করতেছে। তাহলে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত বিশিষ্ট বৃত্ত সি এর ভেতরে জেড এর সকল মানের জন্য মানের জন্য এফ জেড বিশ্লেষিক হয়, তবে তবে আমরা সূত্রটা আমরা টেইলরের উপপাদ্যটা আমরা লিখতে পারি ফাংশন অফ জেড অর্থাৎ F of Z F of A plus Z minus A one factorial, one factorial দিলেও হবে না দিলেও হবে, এটা একবার অন্তরীকরণ। তারপরে প্লাস এইবার আবার হবে A Z minus A whole square, এটা হচ্ছে দুই ফ্যাক্টোরিয়াল, এবার আবার দুইবার অন্তরীকরণ। তারপরে আবার জেড মাইনাস এ, এইবার কিউব, এখানে আবার তিন ফ্যাক্টোরিয়াল, এইবার আবার তিনবার অন্তরীকরণ। তো এইবার আবার এভাবে চলতেই থাকবে। এটা হচ্ছে আমাদের টেইলরের উপপাদ্য। এই উপপাদ্যটাই আমরা আজকে প্রমাণ করব এর পরের অংশে। তাহলে প্রমাণ, চলুন এখন আমরা প্রমাণ করি। তাহলে প্রমাণ মনে করি সি বৃত্তের কেন্দ্রে কেন্দ্র এ এবং ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমরা কত ধরে নিছি আর, তাই না? তাহলে ব্যাসার্ধ আর ধরি সি এর ভেতরে ভেতরে জেড যে কোনো বিন্দু যেন কি হয় modulus of Z minus A এর মানটা কার সমান হয়, আর ওয়ানের সমান হয়। আর যেখান থেকে আর ওয়ানটা হবে এই ব্যাসার্ধের থেকে ছোট, কখনোই এই মানটা আর এর চেয়ে অর্থাৎ ব্যাসার্ধের চেয়ে বড় হতে পারবে না, ব্যাসার্ধের চেয়ে সবসময় ছোট হতে হবে। এখন বা তখন কোচির যোজিত সূত্র দ্বারা পাই। তাহলে কোচি যোজিত সূত্র দ্বারা পাই আমরা কি, F of A is equal to one divided by two pi I integration, এটা হচ্ছে সি, সি মানে হচ্ছে বৃত্তের সি ভিতরে কেন্দ্র ভিতরে অবস্থান করতেছে, এখানে সি দিতে হবে। তারপরে F of Z divided by Z minus A D Z, এটা এক নম্বর সমীকরণ। তো এক নম্বর সমীকরণটা আমি এখন কি করব, এর পরিবর্তে আমি বসাবো জেড, এ এর পরিবর্তে এর পরিবর্তে আমি কি বসাবো, জেড বসাবো, আর জেড এর পরিবর্তে আমি বসাবো কি, টি বসাবো। তাহলে এর পরিবর্তে জেড বসাবো, জেড এর পরিবর্তে আমি টি বসাবো। তাহলে অতএব আমাদের কি আসবে দেখুন তো বন্ধুরা, তাহলে জেড এর পরিবর্তে আমরা কি বসাবো, জেড বসাবো। তাহলে F Z is equal to one divided by two pi I, তাহলে আমরা এখানে কি পাবো, সি। আচ্ছা, তাহলে জেড এর পরিবর্তে আমরা কি বসাবো, টি, তাহলে এফ টি। তারপরে এখানে কি পাবো, জেড এর পরিবর্তে টি বসাবো, তাহলে টি মাইনাস এর পরিবর্তে জেড বসাবো, জেড, তাহলে আর জেড এর পরিবর্তে টি বসাবো, তাহলে ডি টি। আশা করি আপনারা এটা মানটা বসানো বুঝতে পেরেছেন। এখন আমি কি করব দেখুন, আমরা হিসাব করব, আমি সর্বপ্রথম এইটুকুর হিসাব করব। তাহলে এটা তো নিচে হর আকার আছে, তাহলে এর উপরে কিছু না মানে ওয়ান আছে, তাহলে এই এইটুকু নিয়ে আমি কাজ করব। তাহলে এখন বা এখানে এখন এখন আমি কি নিয়ে কাজ করব, one divided by T minus Z, এটা নিয়ে আমি কাজ করব। তো চলুন আমি এখন কিভাবে এটা সমাধান করি। তাহলে one divided by T minus, এখানে আমি মাইনাস এ তার সাথে প্লাস এ, তাহলে দেখুন তো মাইনাস প্লাস কেটে যাবে, তাহলে আমাদের আর মাইনাস জেড, তাহলে এটা কোনো দাম থাকতেছে, মাইনাস প্লাসে কেটে যাবে, তাহলে টি মাইনাস জেডই থাকতেছে। তারপরে এখন কি করব, ওয়ান ডিভাইডেড বাই, এখান থেকে আমরা কমন নিব টি মাইনাস, আচ্ছা এখান থেকে আমার এখান থেকে এই দুটার মাঝে কমন নেব, এই দুটার মাঝে কমন নিব, তাহলে এই দুটার মাঝে আমি কমন কি পাবো, তাহলে টি মাইনাস এ একসঙ্গে নিলাম, আচ্ছা আর এখানে মাইনাস জেড মাইনাস এ এটা একসঙ্গে নিলাম, কমন নিলাম না, এই দুটো একসঙ্গে নিলাম, অর্থাৎ এইটা আর এইটা একসঙ্গে নিলাম আর এইটুকু একসঙ্গে নিলাম। এরপরে আমি কি করব, ওয়ান মাইনাস, এরপরে টি মাইনাস এ আমি কমন নিব, তাহলে টি মাইনাস এ যদি আমি কমন নেই তাহলে কি পাবো, এখানে ওয়ান মাইনাস, এখানে তো টি মাইনাস এ তো ছিলই না, তাহলে ডিভাইডেড হয়ে যাবে, তাহলে Z minus A divided by T minus A. আশা করি এটা আপনারা বুঝেছেন। অর্থাৎ প্রথমে আমি এইটার এটার সঙ্গে একসঙ্গে নিলাম আর বাকি জেড মাইনাস মাইনাস জেড আর এ নিলাম, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে এর সামনে প্লাসটা মাইনাস হয়ে যাবে। তারপরে আমি এখান থেকে টি মাইনাস এ আমি কমন নিলাম, তাহলে টি মাইনাস এটা দ্বারা ভাগ করলে ওয়ান পাবো, মাইনাস এটা তো ছিলই না টি মাইনাস এ, তাহলে যেটা ছিল না সেটা ডিভাইডেড হয়ে যায়, তাহলে টি মাইনাস এ এটা আমরা পেয়ে গেলাম। অর্থাৎ এখানে আপনারা লিখে দিলাম এখানে টি মাইনাস এ কে নিয়ে আমরা কমন নিয়ে, কমন নিয়ে। তাহলে আশা করি আপনারা এইটুকু বুঝেছেন। তো তারপর এখন দেখুন আমরা কি করব, এইটা আমি উপরে উঠাবো। তাহলে এটা উপরে উঠাইলে কি উপরে একটা ইনভার্স পড়বে, কারণ আমরা জানি কি one divided by A equal to, এটা যদি আমি এটাকে উপরে তুলি তাহলে এর উপরে ইনভার্স ওয়ান পড়ে, তাহলে আমি এটাকে উপরে উঠাবো, তাহলে পাবো one divided by T minus A, এটা তো পাবোই আমি, আর এটা আমি উপরে উঠাইলে পাবো one minus Z minus A T minus A, এর উপরে আমি কি পাবো ইনভার্স ওয়ান পাবো। এটা মনে মনে এর মতো ধরুন, তাহলে এটা উপরে উঠলে এর ইনভার্স ওয়ান পাবো না, তাহলে এর উপরেও তাই পাইলাম। তো আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি one minus X inverse one, এটা সূত্রটা কি ছিল one plus X plus X square plus X cube plus dot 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 dot, ঠিক তেমনই এটা তো আমাদের ওয়ানের জায়গাতে ওয়ানই আছে, আর এক্সের জায়গাতে আমাদের এইটা আছে, তাহলে এক্স এটা মনে মনে এক্স ধরে আমরা এই সূত্রটা ফেলবো। তাহলে চলুন আমরা এটা সমাধান করি। তাহলে কি পাচ্ছি one divided by T minus A, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটা আমরা সূত্র ফেলবো, তাহলে প্রথমে আসবে কি ওয়ান, তাহলে ওয়ান প্লাস এক্স, এক্স তো আমাদের কি Z minus Z minus A divided by T minus A, আবার কি প্লাস, তারপরে এক্সের উপর স্কোয়ার, এক্স বলতে আমাদের কি Z minus A Z minus A T minus A, এর উপরে আমাদের কি স্কোয়ার, তাহলে স্কোয়ার, তারপরে আবার প্লাস, তারপরে Z minus A divided by T minus A, তারপরে কি হবে cube plus dot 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 dot, এইভাবে আমাদের চলতেই থাকবে। এখন আমি কি করব, এটা দ্বারা ভিতরে গুণ করে দিব, তাহলে ভিতরে গুণ করলে ওয়ান আর ওয়ান গুণ করলে হবে ওয়ান, আর নিচে কিছু না মানে টি মাইনাস এ, আবার এটা দ্বারা এটাকে গুণ করলে হবে Z minus Z minus A, আর এটা দুইটা হয়ে যাচ্ছে, তাহলে T minus A whole square plus, দেখুন এখানে এটা দ্বারা এটাকে গুণ করবো, তাহলে আমরা কি পাবো Z minus A whole square, আর এখানে তো স্কোয়ার করলে একটা স্কোয়ার পাবো, আর এখান থেকে আবার একটা যাবে, তাহলে কিউব হবে, তাহলে T minus A whole cube plus এখানে পাবো জেড মাইনাস এ কিউব, আর এটা তিনটা আর এখান থেকে একটা যাবে, তাহলে চারটা হবে, তাহলে T minus A power four plus dot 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 dot, এইভাবে আমাদের চলতেই থাকবে। এখন আমি কি করব, এটা মনে করলাম আমরা তিন নম্বর ইকুয়েশন দিলাম, এই তিন নাম্বার ইকুয়েশনের মানটা আমি কোথায় বসাবো, এই যে দুই নম্বর সমীকরণে এই যে এইটুকু, এইটুকুর মানই তো আমরা বের করছিলাম, এই দুই নম্বর সমীকরণে বসাই দিব। তাহলে চলুন আমরা অপর পেজে যাই। তাহলে অপর পেজে আমরা এখন কি করব, তিন নম্বরের মান কত নম্বরে বসাবো, দুই নম্বর ইকুয়েশনে বসাবো। তাহলে আমি লিখব তিন নম্বর সমীকরণের মান, সমীকরণের মান দুই নম্বর সমীকরণে বসাই। তো চলুন আমাদের দুই নম্বর ইকুয়েশনটি, এই যে দুই নম্বর ইকুয়েশনটা ছিল এই যে এটা, তাহলে দুই নম্বর ইকুয়েশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা আমাদের দুই নম্বর ইকুয়েশন। তাহলে দুই নম্বর ইকুয়েশনে আমি বসাই দিই, এই যেটা দুই নম্বর ইকুয়েশন, এই জায়গা one divided by t minus Z এর মানই তো আমরা এটা বের করলাম। <coughs> তাহলে আমরা পাবো f of z is equal to one divided by two pi I integration, এখানে পাবো C, R one divided by t minus z, এটার মান আমরা কি পাইলাম, এটার মান আমরা পাইলাম এই যে ওয়ান, এটা বের করে রাখছি, এই মানটা আমরা এখন এখানে বসাই দেবো। তাহলে বসাই দিই, তাহলে one divided by t minus a plus z minus a divided by t minus a whole square plus z minus a whole square t minus a whole cube plus z minus a whole cube divided by t minus a to the power four, তাই না? এটা পাইলাম, plus dot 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 dot, এটা আমরা বসাই দিব কোথায়, ওখানে। আর বাকিটা কি ছিল দেখুন, বাকিটা ছিল কি এফ অফ টি, তাহলে এ ছিল এফ অফ টি আর ডিটি। আশা করি মানটা বুঝান বুঝতে পেরেছেন আপনারা কীভাবে বসাইলাম। এখন আমি কি করব দেখুন, এখন আমি ভিতরে আমি এইটা দ্বারা ভিতরে সবাইকে আমি গুণ করে দিব। তাহলে এই সর্বপ্রথম আগে ইন্টিগ্রেশন দ্বারা আমি গুণ করব, আর বাইরে যা আছে এটা রেখে দিব, কারণ এটা আমাদের দেখুন সূত্রটা আমাদের কি ছিল, সূত্রটা আমাদের বের করতে হবে কি, আচ্ছা আগে করি তারপরে দেখুন আপনারা। তারপর তাহলে one divided by two pi I রেখে দিলাম, এখন ইন্টিগ্রেশন দ্বারা সবাইকে দিয়ে দিব, আর ইন্টিগ্রেশন আর এই যে এটা দ্বারা, কারণ এটা দ্বারা তো গুণ হবে, এর সামনে ইন্টিগ্রেশন আর শেষে আছে কি এফ অফ টি ডিটি, এটা দ্বারা সবাইকে গুণ করে দিব। তাহলে প্রথমে আমি পাবো, এখানে বড় একটা থার্ড বানিয়ে দিলাম, তাহলে integration C one divided by t minus of a, আর কি পাবো ডি এফ অফ টি, তার মানে f of t dt plus আবার এটা আমি পাবো integration C z minus a, আর নিচে পাবো t minus a whole square f of t dt plus আবার এটার সাথে তাহলে integration C z minus a whole square t minus a cube f of t dt plus integration C z minus a whole cube t minus a to the power four f of t and dt plus dot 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 dot. আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা। তো এখন দেখুন আমি এখন কি করব, তাহলে আমাদের সামনে যা আছে রেখে দিলাম, one divided by two pi I এটা রেখে দিলাম। তো দেখুন এখন আমরা এটা আমাদের ওয়ানের সাথে এটা গুণ করলে তো এটাই হয়, তাহলে তাহলে ইন্টিগ্রেশন পাবো কি integration C আর কি পাচ্ছি, এখানে আমি একবারে যদি করতে চাই তাহলে একবারেই করতে পারি, তাহলে আমি একবারেই আমি ইনশাল্লাহ করব। তাহলে একবারে করলে আমাদের কি আছে দেখুন, এটা দ্বারা এখন ভিতরে গুণ করে দিব, তাহলে ইন্টিগ্রেশন এটা ওয়ানের সাথে এটা গুণ করলে হবে f of t dt t minus a, t minus a, এটা আমাদের আসতেছে। আর এখানে আচ্ছা প্লাস এটা দ্বারা এখন এটাতে গুণ করবো, plus one divided by two pi I. আচ্ছা তারপরে এখন দেখুন বন্ধুরা আমরা এখন কি করব, এই যে এটা তো আমাদের কি সাপেক্ষে আছে ডি ডি তাই না, তাহলে z minus z minus a এটা কনস্ট্যান্ট মান, তাহলে এটা মানটা আমি বের করে নিলাম, তাহলে জেড মাইনাস এ আমি বের করে নিলাম, তাহলে ভেতরে কি পাবো ইন্টিগ্রেশন সি, এটা পাবো হচ্ছে f of t t minus of a, R by এখানে দিলাম ডিটি। আচ্ছা প্লাস এখানে কি পাবো এই one divided by two pi I, এখান থেকে কি বের করে নিয়ে আসবো, এটা তো কনস্ট্যান্ট, তাহলে z minus a whole square এটা বের করে নিয়ে আসলাম, আর পাবো ইন্টিগ্রেশন সি, এখান থেকে পাবো f of f of t t minus a whole cube dt plus, আর এখানে এখানে পাবো হচ্ছে one divided by two pi I, এখান থেকে আমরা কি z minus z minus a whole cube এটা বের করে নিয়ে আসবো, integration C f of t, আর পাবো হচ্ছে t minus a dt plus dot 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 dot, এভাবে চলতে থাকবে। তারপরে দেখুন আমি এখন কি করব, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখন আমাদের যেটা করতে হবে, তারপরে এখন দেখুন আমরা কি করব, আমাদের হিসাবে সুবিধার জন্য one divided by two pi I এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা। আচ্ছা পরে লিখি, আর একটা লাইন আমরা করি, তাহলে F of T R T minus A DT, এটা এইভাবে লিখলাম, এটা যেহেতু ভিতরে লেখা হয়ে গেছিলো এটা বাইরে লিখতে হতো, আচ্ছা এটা রেখে দিলাম। এর এরপরে আমি যেটা করব সেটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে, আমি এখানেই করে দিই, এখানে আমি কি করে দেবো দেখুন, আচ্ছা এক লাইন বাড়াই দিই, আমি এটাকে আমি ভাগ করব, এখানে আমি ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাহলে ওয়ান এখানে প্রথম যেহেতু ওয়ান, এখানে কিছু না মানে ওয়ান আছে, তাহলে এখানে আমি দিলাম ওয়ান ফ্যাক্টোরিয়াল, প্রথমে জিরো ফ্যাক্টোরিয়াল তারপরে ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে দিলাম, এখানে ওয়ান ফ্যাক্টোরিয়াল এর সাথে গুণ দিলাম, তাহলে one factorial two pi I R Z minus এ এর নিচে ওয়ান ফ্যাক্টোরিয়াল দিলাম। তাহলে দেখুন এই ওয়ান ফ্যাক্টোরিয়াল ওয়ান ফ্যাক্টোরিয়াল কেটে গেলে কি এটাই থাকতেছে না, তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়াল দিলাম, তাহলে বাকিটা যা আছে রেখে রেখে দিলাম। তাহলে f of t Z minus sorry Z তো না, t t minus a t minus, এটা তো t minus a whole square হওয়ার কথা, হ্যাঁ ওইখানে হোল স্কোয়ার, তাহলে t minus a whole square, তারপর এখানে কি ডিটি প্লাস, এখানে একই কাজ করবো, তাহলে প্রথমে ওয়ান ফ্যাক্টোরিয়াল, এরপরে এখানে টু ফ্যাক্টোরিয়াল দ্বারা গুণ করবো, তাহলে two factorial divided by two pi I R Z minus a whole square divided by two factorial, এই টু ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল কেটে গেলে এটাই থাকতেছে, তাহলে integration C f of t t minus a whole cube dt.
প্লাস এখানে টু ফ্যাক্টোরিয়াল হয়ে গেছে, এখানে তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল দ্বারা, তাহলে three factorial divided by two pi I, আর এখানে আমাদের হচ্ছে কত জেড মাইনাস এ এর উপরে whole cube divided by three factorial, integration C f of t t minus a t minus a, এর উপরে তো ফোর পাওয়ার, তাহলে four D T plus dot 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 dot. আপনারা ইনশাল্লাহ আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন আমি কি করব দেখুন, এইটা আসলে কার মান ধরে নাও, দেখুন তো বন্ধুরা এইটা আসলে কার মান ছিল, দেখুন এটা আমাদের কি ছিল one divided by two pi I integration C f of t z, এই যে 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 f of t f of t t minus z dt, এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, এফ অফ জেড লিখতে পারবো, তাই না? তাহলে এফ অফ জেড লিখতে পারবো, যেহেতু আমাদের এখানে কি আছে টি ছিল, তাহলে এফ অফ জেড। আচ্ছা, আর জেডের পরিবর্তে আমাদের কি ধরে নেওয়া ছিল দেখুন তো বন্ধুরা, এখানে জেডের পরিবর্তে আমাদের কি ধরে নেওয়া ছিল, এ ধরে নেওয়া ছিল না, তাহলে এর পরিবর্তে আমি একবারে লিখলাম। তাহলে সামনে তো আমাদের থাকবে কি এফ অফ জেড, এই যে সামনে এখানে এফ অফ জেড আছে, এ অফ এফ জেড কিন্তু আমি টেনে নিয়ে যাইনি, তাহলে অতএব আমি একবারে এখন লিখবো এফ অফ জেড, এইটুকুর পরিবর্তে লিখতে পারবো এফ অফ এ। তারপরে এখানে সরি এখানে প্লাস বাদ পড়ছে, প্লাস প্লাস, তারপরে দেখুন তো বন্ধুরা আমাদের এখানে এইটুকু ওয়ান ফ্যাক্টোরিয়াল করলে কি আসে, ওয়ান ফ্যাক্টোরিয়াল করলে আমাদের ওয়ানই আসে, তাহলে আমাদের এইখানে আমরা কি পাচ্ছি দেখুন, তাহলে z minus a one factorial করলে ওয়ানই আসে, তাহলে আমাদের ওয়ান লেখার দরকার নাই। তাহলে এখানে ওয়ান ফ্যাক্টোরিয়াল করলে ওয়ান, তাহলে one divided by two pi I, এখানে আছে কি আমাদের স্কোয়ার, তার মানে এখানে দুইবার অন্তরীকরণ, তাহলে এটাকে অন্তরীকরণ দুইবার অন্তরীকরণ করলে পাবো আমরা f of double prime a. তারপরে এখানে আছে দেখুন, এখানে আছে আবার এখানে এখানে আছে কি z minus a z minus a whole square divided by two factorial, তাই না? তাহলে টু ফ্যাক্টোরিয়াল দিলাম, আর বাকিটা দেখুন আমার যে টু ফ্যাক্টোরিয়াল মানে দুইবার করা আছে, আর এখানে কি আছে কিউব আছে, তার মানে কি এখানে তিনবার অন্তরীকরণ করা আছে। তাহলে এখানে প্রথম সরি এখানে প্রথম একবার, কারণ প্রথমটা প্রথমটা ছিল আমাদের কি এটার মান ছিল কি এফ অফ এ, তাহলে এফ অফ এ কে আরেকবার এফ অফ এ, তার মানে এটা ওয়ান একটা ফ্যাক্টোরিয়াল, এখানে তিনবার, তার মানে কি নিজের একটা আগে একটা ছিল আর পরে আবার দুইবার, তাহলে f of f double prime a, তাহলে কি এখানে তিনবার আছে, তার মানে কি হবে z minus a z minus a whole cube divided by three factorial, এর এখানে যেহেতু এখানে ফোর নিজের একটা ছিল আর বাকি পরের তিনটা আসছে, তাহলে এফ ট্রিপল প্রাইম এ, এইভাবে আমাদের চলতেই থাকবে। এটি হচ্ছে আমাদের টেইলরের উপপাদ্য, এইটি হলো টেইলর উপপাদ্য, টেইলর উপপাদ্য প্রমাণিত প্রমাণিত বুঝতে পেরেছেন? অর্থাৎ টেইলরের উপপাদ্যটা হচ্ছে এই যেরকম এফ অফ এখানে N A is equal to এখানে হবে এন ফ্যাক্টোরিয়াল, মানে নাম্বার অফ ফ্যাক্টোরিয়াল, মানে ওয়ান টু থ্রি, এই যে এখানে যেটা হচ্ছিল, এখানে যেটা আমাদের হচ্ছিল এন অফ, এখানে এই যে এখানে ওয়ান, তারপরে টু, তারপরে এই থ্রি, তাহলে N of two factor N factorial two pi I integration C F of t t minus a dt. এটাই হচ্ছে আমাদের টেইলরের উপপাদ্যের মূল সমীকরণ, আর ওটাই আমাদের সিম্পলিফাই করলে আমাদের এটা আসবে। তো এটা আপনাদের লেখার দরকার নাই, এই পর্যন্ত লিখবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।